একটা রঙিন ছবি দিতে হবে, তোমরা একটু দেখে নাও। এইখানে রঙিন ছবি দিতে হবে, এখানেও রঙিন ছবি দিতে হবে, দুটো করে।
দুটো করে।
এখানে প্রথম হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখে প্রথমে হচ্ছে তারিখ, তারপরে হচ্ছে মাস, তারপরে বছর। আধার নম্বর দিতে হবে। আধার নম্বর আছে কাছে? আধার নম্বরটা লিখতে হবে। ফোন নম্বর বলো।
89 26 58 03 16।
89 26 58 03 16। বাবার নাম? ওর বাবার নাম মঙ্গল টুডু। এখানে বাবার ভোটার কার্ডের নম্বর লিখতে হবে। মায়ের নাম?
মিনতি টুডু।
দাদা, কিছু আনতে হবে নাকি তাহলে আমার?
কিছু আনতে হবে না।
কিচ্ছু আনতে হবে না।
মিনতি টুডু। স্বামী স্ত্রী তোমার নেই। এইবার দেখো, গতবারের নির্বাচনে তো তোমার নাম ওঠেনি।
না।
তোমার বাবার নাম ছিল, কি নাম বললে বাবার?
মঙ্গল।
মঙ্গল টুডু। দাদুর নাম লস টুডু, তাই তো?
হ্যাঁ।
তাহলে এইখানে হবে তোমার বাবার নাম মঙ্গল টুডু। বাবার এপিক নম্বর দেখো, এটা 2002 এর লিস্ট।
হ্যাঁ।
FNB 170111। এবার আত্মীয়ের নাম, মানে এই মঙ্গল টুডুর আত্মীয় কে ছিল এখানে? লস টুডু। লস টুডু মঙ্গল টুডুর কে হয়? বাবা। তখন জেলা ছিল বর্ধমান, পূর্ব বর্ধমান লিখবো না, শুধু বর্ধমান। রাজ্যের নাম লিখবো পশ্চিমবঙ্গ, বিধানসভা লিখবো জামালপুর। এই নিচেরটা 2002 সালে, এই ওপরেরটা 2025 সালে। এই যাদের 2002 সালে নেই কোনো আত্মীয়, বাবা মা কারুর নাম নেই 2002-এ ভারতবর্ষের কোথাও, তাদের এটা কিছু করতে হবে না। তাদেরকে নির্বাচন কমিশন পরবর্তীকালে চিঠি করবে, তখন তাদেরকে বলতে হবে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে, সেইটা এই পিছনে লেখা আছে। এই ডকুমেন্টস গুলো জমা দিতে হবে তখন। এখন কোনো ডকুমেন্টস দিতে হবে না, এখন শুধু রঙিন ছবি দিতে হবে আর আধার কার্ডের নম্বরটা একটু মিলিয়ে দেখে নিতে হবে। তাহলে দেখো, বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটা কিন্তু 274 লিখতে হবে, 262 লিখলে হবে না। এটা 2002-এ যা ছিল, 274 ছিল। এখানে 25। এখানে এবার তোমার বাবার নাম কতই আছে? না, 175-এ আছে। কত?
175।
আচ্ছা, কাপু টুডু তোমার ঠাকুমা ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
উনি মারা গেছেন তো?
হ্যাঁ।
ডেট। এইটা হয়ে যাওয়ার পরও এখানে একবার তোমার নাম লিখে দিতে হবে, কৃষ্ণ টুডু। 2002-এ তোমার এপিক কার্ড হয়নি, লেখার দরকার নেই। আত্মীয়ের নাম মঙ্গল টুডু। সম্পর্ক পিতা বা বাবা, জেলা বর্ধমান, রাজ্য পশ্চিমবঙ্গ, বিধানসভা জামালপুর, নিচে কিছু লেখার দরকার নেই,
আর পরের পাতা, পরের পাতা।
যেহেতু তোমার নাম হয়নি। এইটা দেখে দেখে এটা একই ফর্ম, এই
একই।
একই।
ফর্মটাই ফিল করতে হবে।
ওটা একটা রিসিপ্ট থাকবে, একটা জমা পড়বে।
হয়েছে? যদি কিছু সমস্যা হয় আমার কাছে যাবে, 4 দিন পরে যাবে, আমি ফর্মগুলো বিলি করে নিই, তারপরে যাবে, আমি বুঝিয়ে বলে দেবো। বোঝা গেছে? ঠিক আছে? হ্যাঁ।